আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। যে যেখানেই আছো নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর আমি ভিডিও দিলাম, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো এই জিনিসটা কি বানানো হচ্ছে, তবুও বলে দিচ্ছি, এটা হচ্ছে টব বানানো হচ্ছে। আমরা যে ফুল গাছ বুনি যেই টব মাটির, সেই টবই বানানো হচ্ছে। আর ও হ্যাঁ, একটা কথা, যদি ভিডিওটি ভালো লাগে লাস্ট পর্যন্ত দেখবে, আর লাস্ট পর্যন্ত দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাথে সাবস্ক্রাইব করে দেবে। এবার আসি টব বানানোর প্রসেস। প্রথমে হচ্ছে এঁটেল মাটি দিয়েই টব বানানো হয়। এঁটেল মাটিকে ঝুরঝুরে করে ভেঙে তারপর জল দিয়ে কিছুদিন রেখে দিতে হয়। যখন মাটি ভালো করে ভিজে যায় তখন অনেকে মেশিনের সাহায্যে মাটিটাকে ভালো করে মেখে নেয়, কিন্তু আমাদের এদিকে পা দিয়ে পাড়িয়েই তবেই মাটিগুলোকে মসৃণ করা হয়। তারপর এইরকম করে গোল গোল করা হয়, আর এইটাকে বলে খাজি। এই যে রুটির মতো করে করে দিল সেটা হচ্ছে খাজি। আর এইবার হবে টব বানানো। প্রথমে এই খাজির ওপরে বেশ কিছুটা ছাই দিয়ে, আর এই যে টব বানানোর সাজ সেটার মধ্যেও কিন্তু ছাই দেওয়া হয়েছে যাতে টবগুলো ঢালার সময় সহজ হয়। তারপরে হাতের সাহায্যে এইরকম করে সেট করে নিতে হবে। মাটি দিয়ে তৈরি একটা জিনিস আছে, সেটার সাহায্যেই এইরকম মসৃণ করে নিতে হবে। আর এগুলো কিন্তু এরা হাতেই বানায় এই মসৃণ করার জিনিসগুলো। এখানে আমি টব বানানোর বেশ কিছু অংশ তুলে ধরেছি তোমাদের সামনে, আর বেশ কিছু অংশ তুলে ধরতে পারিনি। তবে তোমরা যদি দেখতে চাও এ টু জেড টব বানানোর, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই টব বানানো দেখেছো, আবার অনেক বন্ধুরা আছো আমার যে টব বানানো দেখোনি, তাদের জন্য আমি এই ভিডিওটা তুলে ধরেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। তারপর আসি পরের প্রসেসে। কটনের কাপড় ভাঁজ করে মানে মুড়িয়ে নিয়ে তারপর এই রকম মাথাটাকে মসৃণ করে নিতে হবে। কি থেকে কি তৈরি হয়ে গেল তাই না? একটা মাটির দলা থেকে যে এত সুন্দর জিনিস হতে পারে, শুধু টব তাই নয়, আরও অনেক কিছু বানানো হয় মাটির জিনিস। এই টবটা কিন্তু এখনও রেডি হয়নি, এই যে নামানো হলো, তারপর এগুলোকে শুকানো হবে। আবার বেশি রোদে দেওয়াও যাবে না, বেশি যদি শুকিয়ে যায় তখন কিন্তু মাথা লাগাতে খুব কষ্ট, মানে ভেঙে যায় বা ছেড়ে যায় এরকম হয়, পোড়ানোর সময় অসুবিধা হয়। এই দেখো এইগুলোকে হালকা রোদে রেখে দিয়েছে, আর মাথা লাগানোর পর এইরকম হয়েছে। আমি মাথা লাগানোর ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য সরি। আর এই যে পোড়ানোর আগে এইরকম মাথাগুলোকে লাল মাটি দিয়ে রং করা হয়, মানে লাল মাটির রঙের একটা রং পাওয়া যায় গুঁড়ো, সেটাকে গুলিয়ে তারপর এরকম দেওয়া হয়। দেওয়ার পরে একদিন শুকানো হয়, শুকিয়ে তারপরে পোড়ানোর জন্য রেডি হয়ে যায়। টবগুলোকে যখন সাজানো হচ্ছিল তখন আমি ছিলাম না, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তবে তার পরের অংশ আমি ভিডিও করে রেখেছি, তোমরা দেখতে পারো।
এই যে এটাকে বলে পাক পোড়ানো, মানে এখানে আমাদের এখানে বলা হয় পাক পোড়ানো। এর ভেতরে টব আছে, তারপরে আছে বড় বড় মোটা মোটা কাঠ, তারপরে আছে খড়, তারপরে মাটির প্রলেপ। আর এটা কিন্তু বেলে মাটি দিয়েই প্রলেপ দেওয়া হয়। আর এই যে আগুন সবে ধরানো হয়েছে, ধিমি ধিমি আঁচ, পরে দেওয়া হবে সারা।